বৃষ্টিতে ছোট ছোট বাচ্চা নিয়ে সমুদ্র পার হয়ে কক্সবাজারে যাব মহেশখালী থেকে। চলো তোমাদের সাথে সেই এক্সপেরিয়েন্সটা শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Susmita, welcome to my Susmita Keya Vlogs. এই যে দেখো কত সুন্দর করে রেডি হয়েছি, মানে এর আগের দিন যেদিন আমরা যাচ্ছি এর আগের দিন বিকেলের দিকে হচ্ছে আমরা রেডি হয়ে তো চলে যাব। খুব সুন্দর করে রেডি হলাম, সবাই একদম রেডি হয়ে গিয়েছি। বৃষ্টি তো থামাথামি নেই, তো আর যাওয়া হলো না বৃষ্টির জন্য। দেন না যাওয়ার খুশিতে সন্ধ্যার দিকে হচ্ছে এক ভাবির বাসায় যাই, মানে আমাদের জা, ওখানে গিয়ে ইচ্ছে মতো নাস্তা করি। দেন পরের দিন সকাল সকাল আমরা রওনা দিব। একদম 8টা বাজে উঠে গেলাম, উঠে রেডি হয়ে গেলাম। দেখেন আমাদের কতগুলা ব্যাগ, তার মধ্যে আবার সমুদ্র পার হতে হবে, এর মধ্যে বাচ্চা আছে, একদম ছোট বেবি আছে। তো আমরা বের হয়ে যাচ্ছি। সকালেও বৃষ্টি ছিল, কিছু করার নেই, যেতে হবে, কারণ আমার বড় ভাসুরের মেয়ের এক্সাম ছিল। দেন আমাদেরও টাইম হয়ে গিয়েছে চলে যাওয়ার। আর্যের বাবা ছুটি নিয়ে আসছে 2 দিনের আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আমরা অনেক দিন ছিলাম ঈদের পর। আমরা তিনটা টমটমে করে জেটিতে যাব। দুই টমটমে আমরা বসছি, দেন এক টমটমে হচ্ছে আমাদের ব্যাগ ছিল। আর আমার ছেলে তো খুবই খুশি, নানুর বাড়ি যাবে, তার তো মজার মজা, এই দাদার বাড়ি, এই নানার বাড়ি, তাও আবার কক্সবাজারে। তো আমরা যেতে যেতে ভাবছিলাম আদৌ আমরা যেতে পারবো কিনা, হঠাৎ করে বৃষ্টি চলে আসছিল, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। আর দেখো এখানে একটা মহেশখালী পানের ভাস্কর্য এঁকেছে, এখানে লিখে দিয়েছিল মহেশখালীর পানের কিলি তারে বানাই হাবাইতাম। এরপর এখানে কিছুক্ষণ জ্যামে ছিলাম। তো এদিকে হচ্ছে রাস্তা ছোট, তো এই জন্য হচ্ছে একটু জ্যাম লেগে যায়, ভিতরে গাড়ি ঢুকতে, একটা একটা গাড়ি ঢুকতে পারে। এরপর মাঝখান দিয়ে নেমে যেতে হয়, আবার হেঁটে হেঁটে যেতে হয়। এর মধ্যে আবার ব্যাগ, তো ওখানে হচ্ছে কুলি পাওয়া যায়, তো কুলিদেরকে ব্যাগ দিয়ে দিলে একটা সুবিধা এটা। তো এরপর এখানে মহেশখালীর মিষ্টি পান বিক্রি করে, এখানে ছোট ছোট দোকান রয়েছে, সেগুলোর একটু ভিডিও নিচ্ছি আমি। এখানে এবারে দেখলাম একটা পন্টুন দিয়েছে, এখানে একটা সি ট্রাক আসছে নতুন। তো আমি এইবার ফার্স্ট দেখছি, মানে এর আগের বার দেখি নাই। এরপর আমরা একটা স্পিড বোট নিয়ে নিব, পন্টুনে করে, সরি, সি ট্রাকে করে গেলে হচ্ছে অনেক লেট হয়ে যাবে। এই জন্য আমাদের যেহেতু ফুল ফ্যামিলি একটা স্পিড বোটে হয়ে যাবে, সো আমরা একটা স্পিড বোট নিয়ে নিলাম। এই স্পিড বোটে ওঠা এগুলা কিন্তু খুবই রিস্ক হয়ে যায়। তো উঠে হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম বাবুদেরকে। এরপর দেখি একটা মহিলা হুট করে স্লিপ খেয়ে পড়ে যায়, ভাগ্যিস মানে পানিতে পড়ে নাই। সবসময় এমন ঘটনা প্রায় দেখি, তো আলহামদুলিল্লাহ নিজের সাথে এখনো হয়নি, ভয় লাগে তাও। তো এই তো আয়াতুল কুরসি পড়তে পড়তে সবাই পার হব। তো একটু পরে হচ্ছে আমাদের ছাতাটা উল্টে যায়। তো এরপর এদিকে তখন একদম বৃষ্টি চলে আসছে, আর বেবিকে হচ্ছে ছাতার মধ্যেই নিয়ে নিয়েছিল। তো ছাতাটা হচ্ছে নিচে করে নিলে উল্টাতো না, ভাবিরটা কিন্তু উল্টায়নি। তো আমাদেরটা হচ্ছে ওই যে বাচ্চারা নিয়েছিল, ভালো করে নিতে পারেনি। আর দেখেন বাচ্চারা খুবই এনজয় করে, আমার ছেলেটা খুবই এনজয় করে স্পিড বোটে উঠলে। সে বুঝে না বিপদ কি, এগুলা। তো সে হচ্ছে মানে একবার দাঁড়াই যায়, মানে আমরা ডাক দেওয়াতে হচ্ছে বসে পড়ে, এরকমটা করে। এরপর হচ্ছে যখনই স্পিড বোটে উঠি, একদম ভারী বৃষ্টি চলে আসে। ওয়েদারটা দেখেন কিরকম মারাত্মক, মানে এটা খুবই রিস্কি না, একদম বৃষ্টির মধ্যে এতগুলা বাচ্চা নিয়ে আমরা স্পিড বোট করে পুরো একটা সমুদ্র পার হচ্ছি। তো এনজয়ও লাগে, মানে ভালোই লাগে, তাও একটু রিস্ক লাগে এরকম আর কি। আর ইদানিং শুনছি সমুদ্রে নাকি ডলফিন আসছে, জানি না ব্যাপারটা কতটুকু, এটা হলে তো অনেক রিস্ক হয়ে যাবে স্পিড বোটের জন্য। এই যে দেখো দুই কালারের পানি, এখন আমরা খালে চলে আসছি। এর আগে কিন্তু আমরা সমুদ্রে ছিলাম। এই যে দেখো খালের পানি একদম একদম ধুলাটে টাইপের, আর ওগুলো একদম ফ্রেশ ছিল। যেতে যেতে ওইদিকে একটা বিমান দেখতে পেলাম, তো বাচ্চারা চিল্লাচ্ছিল বিমান দেখে। কম বৃষ্টির মধ্যে স্পিড বোটে পার হওয়া যায়, বেশি বৃষ্টি হলে পার হয় না, কিন্তু কম বৃষ্টি হলেও রিস্কটা কম থাকে অন্য বারের তুলনায়, কারণ মানে পানি ঠিকঠাক থাকে। বাট ওই দিন একটু ঢেউ ছিল। আমরা রাত্রে কিন্তু চিটং চলে যাব, এই জন্য আমাদের বাড়িতে যাব, আমাদের বাড়িতে যাওয়া হয়নি ঈদের পর। দেন আমার বড় ভাসুরের বাসায় এসে আমরা কিছুক্ষণ বসি, এরপর আমাদেরকে চকলেট দিয়েছে। দেন আমার এয়ার অ্যাকশন খুবই পছন্দ, এই জন্য বড় ভাই হচ্ছে আমাকে দোকানে যেগুলো পেয়েছিল সেগুলো কিনে দিয়েছে। তো এগুলো একটু ভিডিও করে করে যাচ্ছিলাম। দেখো কি সুন্দর প্লেস, মানে আমাদের বাড়ির মোটামুটি কাছে এগুলা, লাগতেছে কি পুরা কাশ্মীরে চলে আসছি, তাই না? তো এগুলা একটু আমার ছেলেকে আমি বলে বলে যাচ্ছিলাম, তার সাথে মজা করছিলাম, বলছিলাম আমাদের এদিকে দেখো কত সুন্দর। তো এদিকে তার বাবা হচ্ছে হাসতেছিল। আর এই এলাকাটা হচ্ছে প্রায় আমার নানুর বাড়ির গোষ্ঠীদের এলাকা। তো এগুলো আমার ছেলেকে বলে বলে আমি একটু একটু ফুটানি দেখাচ্ছিলাম আর কি। তো ওর বাবা হচ্ছে হাসতেছিল, বাবারে কি মামা আছে কি নানা আছে, এরকম বলে বলে আর কি। নিজের জন্মভূমি যেমনই হোক ভাই, ইচ্ছে করে মানে আমাদের এলাকায় যখন আমি ঢুকি, আমার ইচ্ছে করে মাটিগুলা নিয়ে আমি একটু ঘ্রাণ শুঁকি, এত ভালো লাগে কি বলবো। আমি খুব মিস করি আমাদের এলাকাকে। আর আমার বাড়ি যে কক্সবাজার, তাও আবার গ্রামে, এটা নিয়ে আমি অনেক বেশি হ্যাপি। আমার অনেক ভালো লাগে আমার বাড়ি কক্সবাজার, দেন আমার বাড়ি তাও আবার গ্রামের সাইডে। তো এই তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম। 11টার দিকে আমরা বাড়িতে পৌঁছায় যাই। দেন হচ্ছে এগুলো ছিল আমাদের গাছের আম। এগুলো নিয়ে আমার ছেলেকে বলতেছিলাম, দেখো আমাদের গাছে সব পাওয়া যায়, তাও আবার মিষ্টি মিষ্টি। তো সে হচ্ছে দেখেন কেমনটা করতেছে। তো আমি বলতেছি তোমাদের ওখানে কি পাওয়া যায় এগুলো? এগুলো আমি রিলস দিয়েছিলাম, সরি রিলস না স্টোরি দিয়েছিলাম। আর এগুলো ছিল বার্মাই আম, দেন আমরুপালি সব গাছের আম আমাদের বাসায় আছে। দেন এগুলো নিয়ে আমার ছেলের সাথে একটু ভাব দেখাচ্ছিলাম আর কি। আর দেখো কি শক্ত শক্ত কাঁঠাল, এরকম কাঁঠাল খেতে অনেক ভালো লাগে। দেন আমরা বাড়িতে যাওয়াতে অনেক লেট করে ফেলি, তো আমাদের জন্য আম রেখে দিয়েছিল আম্মু। আর সব আম একদম পচে গিয়েছে। এই রুমে হচ্ছে আম্মু নাকি আর আসেই নাই দেখার জন্য আমগুলা কি অবস্থা গাছের আম। তো এই অবস্থা গাছের আমের কি, এগুলো তো ফরমালিন দেওয়া না, এই জন্য পচে গিয়েছে, কি আর করার।
এটা হচ্ছে আমার আব্বুর room, office room, but এটাতে একদমই বসে না, বাইরে বসে আব্বু সবসময়। দেন মাটির চুলায় রান্না হচ্ছে, এগুলো হচ্ছে নলা রান্না করতেছিল, একটু ভিডিও নিলাম। দেন কি কি খেয়েছি কিছুর ভিডিও আর নিই নাই, কারণ অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আগে খাওয়া দাওয়া, দেন পরে ভিডিও। এরপর হচ্ছে আমরা রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিব, দেন উঠে খাওয়া দাওয়া করে আমরা বিকেলে একটু বিচে যাব, দেন রাতের দিকে হচ্ছে আমরা চলে যাব। আর ওই যে আব্বু হচ্ছে গ্যারেজে হচ্ছে বিচার করবে, আব্বুর অফিস রুমে করে না। দেন আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।